সে গণপ কর্তৃত্ববাদী শাসনের অবসান হয়ে গণতন্ত্রের যে নতুন অভিযাতটা তাতে আশা জাগে নিয়ে কি দেখছি আমরা নাকি একজন আরেকজনের বিরুদ্ধে যারা চব্বিশের সহযোদ্ধা ছিল বলে নিজেদের দাবি করেন তারা একজন বিরুদ্ধে আঙ্গুল তুলেই যার যার নিজের কৃতিত্ব জাহির করতে যাচ্ছেন এসব নিয়ে কথা বলতে আমরা জনকল্যাণমুখী রাজনীতিটা কোথায় আছে কোথায় হচ্ছে সেগুলি নিয়ে কথা বলার জন্য এখন আমরা আলোচনার জন্য এখন আমাদের সঙ্গে আছেন রাজনৈতিক বিশ্লেষক এবং নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের সদস্য

খালেদমদিনের এই কথা বলার এক তেয়ারি করতে গে আসলো মানে হি শো এবং আমি কার টাকা খাচ্ছি হাসিনাকে রক্ষা করতে চাচ্ছি কিনা এরকম ইঙ্গিত তিনি দিয়েছেন হি দ্যাট সিরিয়াস কিন্তু এখন এখন ডক্টর জাহেদের মানে হাসিনাকে তো যেতেই হইত কিন্তু যেই পথে সেই পথ এটা নিয়ে একটু আপনাদের কথা আমি একটু শুনতে চাই তারা যে আন্দোলনটা করতেছে সেটা একটা চাকরিকে ঘিরা না দুই সালে পর থেকে তারা সংগঠিত হইতেছে সেটা যদি চাকরি হোক নিরাপদ আন্দোলন হোক এমনকি আমার ঝাড়ু দেওয়ার অধিকারও হোক এরকম একটা কিছুকেও যদি তারা জাতীয় আন্দোলনে পরিণত করতে পারে তারা আসলে আলটিমেটলি আন্দোলনটা করতেছিল শেখ হাসিনাকে ফেলে দেয়ারই এতে তাদের সবচেয়ে বেশি সহায়তা করছে শেখ হাসিনা নিজে কিছু

আহ এটা লিখেছি আমি আমার ভিডিওতে বলেছি আমি বাংলাদেশের বাংলাদেশে মডেলের একটা ঘটনা ঘটবে আমি সেটা একদম ক্লিয়ারলি বলেছি কারণটা হচ্ছে আহ মানুষ ক্ষুব্ধ হয়ে আছে আপনি চাইলেও আসলে এগুলো অর্গানাইজ করে প্ল্যান একটা অংশের এটা আমি বিপদ করছি না কিন্তু আসলে এটা এটা হোক বা অন্য কারণের চিত্তে ধরলাম ওরা না অন্য কেউ সামনে আছে মানুষ যদি যদিও এটা ট্রাস্ট করতে পারতো যে এটা হবে এবং শেখ ওই ব্রুটালিটি যদি যোগ না হতো হুম হুম অন্য ক্ষেত্রে যদি হতো তাহলে অন্যকেও করলে এটা হবে মানে গোয়া জিজির আগুন দেয়ার ঘটনায় আসলে কি হয়েছিল সমাজে বছরের পর বছর যে ক্ষুধাটা মানুষের মধ্যে তৈরি হয়েছিল সে আসলে জেগে গেছে ঠিক এই ঘটনা ঘটেছে সুতরাং এটা তবে কারো কারো চিন্তা থাকতে পারে কিন্তু তারা পরিকল্পনা করে এমন একটা কিছু ঘটাতে পারবে কারণ এর মধ্যে শেখ হাসিনা অনেকগুলো কাজ শুধুমাত্র তার একটা উক্তি না যেমন ধরুন আমি প্রায় বলি যদি যদি সাইদ না না এবং সেটা ভিডিও আমি করতে চাই একটা বর্ণনা পড়লাম যে একজন নিরস্ত্র তরুণকে পুলিশ গুলি করে হত্যা করেছে তার দুহাত প্রসারিত ছিল কিছু আসতো যেত না আমাদের কাছে হয়তো আর বাকি পাঁচটার মৃত্যু তো পাঁচটার মৃত্যু বিরাট সংখ্যা ভিডিওটা আমরা যখন দেখলাম একটা ফাঁকা জায়গায় দাঁড়িয়ে একজন এই করছে পৃথিবীর মরে গেছে আমি ভারতের মিডিয়াকে দেখছি তখনও ভারতের মিডিয়া অবাক হচ্ছে যে কিভাবে এই ঘটনা বাংলাদেশে ঘটতে পারে সো এই ঘটনাগুলো সব যুক্ত হয়েছে সেই কোনো পরিকল্পনা করে আসলে এটা হওয়া সম্ভব ছিল না কারো কারো চিন্তা হয়তো ছিল কিন্তু ওই যে বললাম যে আমাদের মধ্যে বছরের পর বছর যেহেতু ক্ষুব্ধতা তৈরি হয়েছিল বারুদ তৈরি হচ্ছিল একটা ট্রিগারিং কোনো না কোনো পয়েন্টে আপনি কিছুদিন আগে আমাকে একটা শোতে ভয়েস অফ আমেরিকাতে আমার একটা ইন্টারভিউ এক জানুয়ারি কোট করেছিলেন যে এক বছরের বেশি টিকবে না এরকম একটা মন্তব্য আমি সেটা বলেছিলাম মূলত এই কারণে এবং আর যোগ করি দু সালে নিরাপদ সড়ক আন্দোলনের সময় এই ধরনের একটা প্রোবাবিলিটি তৈরি হয়েছিল মানুষ নামার কিন্তু মানুষ নামে নাই আমার ইন্টারপ্রিটেশন হচ্ছে ওই সময় অর্থনীতি তুলনামূলকভাবে ভালো ছিল অথচ তখন কিন্তু পেটানো হয়েছিল স্কুলের বাচ্চাদের তারপরেও কিন্তু আমরা মাঠে nami নাই এইভাবে কিন্তু পরবর্তীতে 24শে আমাদের সব সমস্যা তো থাকনেই কিন্তু ফাইনালি যেটা হয় ইকোনমিক ক্রাইসিস একটা মা যখন তার বাচ্চা ডিমોર્ટ ডেট করে ফেলে একটা জায়গায় একটা মানুষ যখন মাছের কাঁটা কিনে খায় একটা মানুষ 3 ঘন্টা দাঁড়ানোর পর যখন টিসিবি ট্রাকের পূর্ণ দুই ঘন্টা পর জানে শেষ হয়ে গেছে এই ক্ষুধাগুলো যুক্ত হতে থাকে সো 24 এইটা কোনো না কোনো একটা পয়েন্টে কোনো না কোনো একটা ইস্যু দিয়ে বেরোতো এখন এটা পরিকল্পনা করে কেউ घटाতে পারবে না এটা ঘটে এটা ঘটে গেছে এবং তারা সামনে ছিল আমাদের

আমি প্রথম থেকে কি করেছি একটু বলি মানে আমি পার্সোনাল লেভেলে অনেক কথা বলতাম আমি চেয়েছি একটা শর্টকাট তৈরি হয়েছে তরুণরা আসুক মানে আমার কোন একটা ভিডিওতে বলা আছে এরকম যে আমি খুব চাই বা একটা কলম আছে এনসিপি যেদিন প্রথম তৈরি হয়েছে সেদিন আমি লিখেছি বা বলেছিও বিশ্লেষক হিসেবে যদি দেখি দলটার কোন ভবিষ্যৎ আমি দেখি না আমি বলেছি কিন্তু আমার ভেতরে চাওয়া হচ্ছে এনসিপি অসাধারণ দল হিসাবে গড়ে উঠুক কারণ বাংলাদেশে

আমার মনে হয় আমি আমি খুব ছোট আমি না না আমি আমি বলি আমার কথা আমার খুব ছোটদের বিএনপি না চেয়েছি তাও না এখন এই আমার পলিটিক্যাল আইডিওলজির কথা বলি ইন্টারেস্টিং ডিবেট এটা ফিফথ অগাস্টের পরে একটা জিনিস হচ্ছিল যেটা নিয়ে আমি সমানে অ্যালার্মিং দিয়ে গেছি সেটা হলো আমরা আইডিওলজিক্যাল ডিবেট অনেক ঢুকে গেছি আমি এই কথা রিপিটেডলি বলেছি যখন আমরা আইডিওলজিক্যাল লাইনে আমাদের পলিটিক্স কে সাজাবো এটা জনগণের জন্য কথা বলি বিএনপির জন্য সুবিধা আমি বিএনপির লোকজনকে সামনাসামনি এই কথা বলি তখন হয় কি আমাদের ওয়েলফেয়ারের আলোচনা কমে যায় আমরা জনগণের জন্য কি করব আমাদের গভর্নেন্সের আলোচনা চলে যায় বিএনপি বিশ্বাস করে আগামী নির্বাচনে যদি একটা রাইট স্পোর্স দাঁড়ায় তার সাথে কমবাইন্ডলি তখন দেখা যাবে আসলে বিএনপি জাস্ট ওই পয়েন্টেই একটা বিরাট অংশে ভোট পেয়ে যাবে যদি রাইট ইস্যু আছে তাকে ঠেকাও পরবর্তী নির্বাচনে যদি বিএনপি গুড গভর্নেন্স না দেয় করাপশন করে ভালো নির্বাচনের কথাই বলছি মানুষ বলতে বিএনপিকে ভোট দাও তো আমার মনে হয়েছিল ইডিওলজিক্যাল ডিবেট গুলো সরিয়ে রেখে যেমন মধ্যপন্থা সেন্ট্রিস পলিটিক্স তো একটা স্পেকট্রাম কেউ যদি সেন্টার লেফট হয় কেউ সেন্টার রাইট হোক বা কেউ লিবারেল হোক সেটাও একটা স্পেকট্রাম সবাইকে আবার হুবহু একই হইতে হবে তা তো না না কিন্তু ডক্টর জাহিদ এটা ইন্টারেস্টিং মানে আপনি আপনার একটু খেয়াল করেন আজকে না হলো 5 বছর পরে খেয়ালটা কি রকম আপনি যে রকম একটা রাজনীতি একটা রাজনৈতিক ব্যবস্থা বা যে একটা সরকার দল আপনি চিন্তা করতেছেন হয় না সব রাস্তায় রোমের দিকে যায় আপনার সব যুক্তি

যে চাপটা আসলে উপরে রাখতেছেন আমি কথা ধার করে কইতে চাই সেই ডাস পোকার মতো বা সক্রেটিস কথা বলে অন্য তার ছাত্ররা যে কথা বলছে সেইটা না হইয়া বরং এটা যেন বিএনপির একটা বিনির্মাণ করতেছে এটা আমার মনে হয় এবং অনেকের মনে হয় অনেকের আরো কি মনে হয় জানেন ডক্টর অনেকের মনে হয় আর আরো মনে হয় হচ্ছে টুডেজ আপনি যে এখন বিএস ভাইবা নিতেছেন আপনিও কোন না কোন ভাবে একটা লোক যথেষ্ট পরিমানে বিএনপি কি মানে সেটা কিন্তু বিএনপি বিএনপি না আপনার মনে কিছু আপনার মনে কিছু আপনার মনে কিছু প্যারামিটার আছে সেই প্যারামিটারটা হচ্ছে যে আপনি কি যথেষ্ট পরিমান ডানপন্থী আপনি কি মৌলবাদী আপনি কি যথেষ্ট পরিমান বামপন্থী আপনি কি আওয়ামী লীগের প্রতি সফট এগুলি বাদ দেয়া এটা ভালো মানে এডে হিসбут তাহরিরে না হিসбут তাহরিন না মানে হিলফুল ফজলে চরা আমি এরকম একটা কথা বলেছিলাম যে এই মুহূর্তে বাক্যটা আগে বলি অনেক এটা করে ছেড়ে দিয়েছে আমার বিস্তারিত কথাটা সেখানে ছিল না অনেকে পড়েনি যে এই মুহূর্তে বিএনপি ছাড়া আমাদের কোন গতি নাই আমি এটা আবারও এখানে বললাম কেন বললাম আমরা আমি আমি রাজনীতিকে কেমন দেখতে চাই বাংলাদেশের ভবিষ্যৎ কার হাতে থাকুক আমি চাই সেটা নিয়ে আমার একটা চিন্তার জায়গা আছে আমি যদি বলি সহজ ভাবে বোঝার জন্য আমি যদি মানুষ মনে করি বাংলাদেশে এই মুহূর্তে উল্টো দিকে আরেকটা জামায়াত ইসলামী ইসলামী আন্দোলন যারা কনস্টিটিউশনাল পলিটিক্স করে বলে দাবি করে দাবি করে বলছি আমি পরের সুযোগ কথা বলবো তারা আবার শরিয়ার কথাও বলে কায়েম করবেন কোনো মানুষ আইন থাকবে না বলছে সেটা আবার কিভাবে আইডেন্টি পলিটিক্স এর বিরুদ্ধে আমার খুব স্পষ্ট অবস্থান আছে আমি ভারতের বিজেপির বিরুদ্ধে এত কথা বলেছি আমার ইউটিউব চ্যানেল কিন্তু ভারতে অফিসিয়ালি বন্ধ করা হয়েছে রাইট অফিসিয়ালি আই গট মেইন সো আমি আমার একটা নীতিগত অবস্থানে জায়গা আছে এমন কি আওয়ামী লীগের বাঙালি জাতীয়তাবাদ আমি প্রথম আলোতে কলাম লিখেছি যে আমরা বলছি যে বাঙালি জাতীয়তাবাদ দিয়ে আমরা আমাদের বিভেদ ছড়াতে পারবো আমি বলছি স্টিল এটা একটা আইডেন্টি এবং এটা এক্সক্লুড হবে সেই কারণে আমি মনে করছি শর্ট টার্মে আমরা যারা মধ্যপন্থী মানসিকতার মানুষ সেই কারণে আমার মনে হয় এই বিএনপি ছাড়া শর্ট টার্মে একটা অল্টারনেটিভ আমি যেরকম চাই তৈরি হওয়ার আগ পর্যন্ত দিস ইজ দ্য অনলি অপশন আমার মনে হয় আপনার বদ্ধপদ্ধ আর বিএনপি দিয়া মানে এটা হয় কি মানে ঠিক টেলিভিশন লাইভ আলোচনার

পড়nabla হ্যাঁ জি আচ্ছা আরেকটা ব্যাপার হলো মানে অনেক বেশি আবার চাইতে বেশি চোখা মানুষ এনসিটি সাথে কানেক্টেড আছেন উনি রেগুলারলি খুব ডিলেজেন্টলি অসাধারণ সব গাইডলাইন দেয়া যায় আমি এখন একটু আক্ষি আপনার সাথে আপনি যেটা বললেন যে এখানে না থাকা থাকা আমরা ঐতিহাসিক দায়িত্ব পালন করেছে কিনা এই প্রশ্নগুলো উপদেষ্টা হিসাবে বা তাদের সাথে কাজ করা একটা জায়গা কিন্তু আমি বাইরে থেকে যা করছি এটাও কি কাজ করা না খেয়াল করুন সমস্যাটা কোন জায়গায় হয় আমি আপনাকে বলে দিতে পারি আমরা আমার প্রাইভেট চ্যানেলে যখনই জামায়াতে ইসলামীকে নিয়ে কোনো সমালোচনা করব। বেশি থাকে মানে প্রচন্ড গালি গালাজ থাকবে আমার কমেন্ট বক্স কোনো বন্ধ করি না ফিল্টারও করি না আমি চাইলে ফিল্টার করতে পারি আই ডোন্ট ডু দ্যাট এটা একদম অবারিত আছে আমি এনসিপি কে নিয়ে যখন কথা বলবো তখন ওখানেও একই রকম একই রকম অ্যাটিটিউড এটা তো শুধু জুলাই আগস্ট না আমি আমার অ্যাক্টিভিজমের বয়স যখন ব্লগ থেকে হিসাব করে যখন হাসিনা কনস্টিটিউশন অ্যামেন্ড করে তত্ত্বাবধায়ক বাতিল করলো দু এগারো থেকে আপ গট এ ভেরি লং ট্র্যাক রেকর্ড এবং আমি তো শুরুর দিন থেকেও এই সরকার বা এনাদের বিরুদ্ধে কথা বলতে শুরু করি কোন একটা সময় আস্তে আস্তে এটা শুরু করেছি তো আমার এই সমালোচনা গুলোকেও যদি তারা গ্রহণ করার চেষ্টা করতে যে বোঝে দেখার চেষ্টা করতে যে কি হয়েছে এই যে অপরায়নের কথা বলেন না মাসে আমাকে তো অপরায়ন করা হচ্ছে বা ট্যাগ দিয়ে দেওয়া হচ্ছে আমি বিএনপি দালাল বা আমি ওর দালাল তার দালাল তো বাইরে থেকেও যিনি ক্রিটিক করেন যিনি গণতান্ত্রিক হয়ে উঠতে চান সেগুলো কিন্তু এক ধরনের উপদেষ্টার মতো ব্যাপার আমি বিশ্বাস করি আমার একটা ব্র্যান্ডিং আছে আমি নিজের মুখেই যদি বলি আমি মানুষকে অহেতু গালি গালাজ করি না আমি যেটা নিয়ে কথা বলতে চাই সেটা নিয়ে সাবস্ট্যান্টিভ কিছু পাওয়ার পর বলি এবং আমি আমার সেটার পক্ষে আমার বিবেচনা ভ্যালিড যুক্তি দেওয়ার চেষ্টা করি আমার এগুলো আওয়ামী লীগের কাছেও ছিল আমি আওয়ামী লীগের কাছে কোনোদিন

স্ট্যান্ডার্ডে খুব খারাপ পারফর্ম করেছে আপনি কেজরিওয়ালের চাইতে খারাপ পারফর্ম করা লোকজনকে পুনঃনির্বাচিত হতে দেখেছেন ভারতে কিন্তু সমস্যা কি হলো কেজরিওয়াল তার ব্র্যান্ডিং তৈরি করেছে ভোট পেয়েছে আমি দুর্নীতি ছেটিয়ে বিদায় করব আমি সুশাসন নিশ্চিত করবো ওনার প্রথম দুই টার্মে থার্ড টার্মে এসে তার সেকেন্ড টার্মে শেষে এসে তার এই যে শুল্ক নিয়ে যে তার ব্যক্তিগত বিলাসিতা মানে একজন মুখ্যমন্ত্রী তার বাড়িতে ইটালিয়ান মার্বেল লাগিয়েছে এখানে কেজরিওয়াল বলে প্রবলেম হয়েছে এটা অন্য একজন করলে হয়তো যোগী আদিত্যনাথ করলে দেখতেন মানুষ এটাকে দেখতো না কারণ হচ্ছে কেজরিওয়াল নিজেকে এভাবেই ব্র্যান্ডিং করার চেষ্টা করেছে এটাই তার রাজনীতি ছিল এখন সমস্যা হচ্ছে এনসিপি নিজের উপরে ধরনের একটা এক্সপেকটেশন নিজে তৈরি করিয়েছে এটা আমরা তৈরি করিনি ধরুন বিএনপি বিএনপি লোকজন চাঁদাবাজি করবে ফল বিএনপি লোকজন আগে চাঁদাবাজি করেছে এটা জানে সবাই বিএনপি লোকজন যখন চাঁদাবাজি করে বড় বিএনপি কিছু ব্যবস্থা নিয়েছে এটা স্বীকৃতি ব্যবস্থা না মানে কিন্তু স্বীকৃতি দেয় সে প্রশংসা পাচ্ছে যে সেটা কিছু ব্যবস্থা নেয়ার চেষ্টা করছে খেয়াল করুন সমালোচনা লোকজন যখন এই কাজটা করে বিএনপি কে সমালোচনা করে সে নতুন বন্দোবস্তের আলাপ করে সো নতুন বন্দোবস্তের আলাপ করে যখন আমি তার সমালোচনা করি যখন যুক্তি দিই তখন আমাকে যখন গালি দেয় তখন আবার উল্টো আমাকে যখন আওয়াম লীগ গালি দেয় আমার খারাপ লাগে না কারণ ও পুরান বন্দোবস্তের লোক আমি জানি আমাকে যখন জামায়াত গালি দেয় আমি আপনি যদি আপনি যে আমাদেরকে একটু সময় দেন আমাদের প্রোডিউসার যদি একটু বলতে পারি যেহেতু আজকে আমি বেশি কথা একটু বলছি একটু সময় যদি একটু বাড়ায় নেই আমরা তাহলে আমরা মাস্ক বাইরের যদি একটু সময় থাকে একটু যদি সময়টা আমরা একটু বাড়ায় নেই একটু কথা বলতে পারি কিন্তু রহমান আপনি আমাকে একটা কথা বলেন তো আমি আপনার এই আর্গুমেন্টটা শুনছি যেহেতু আপনার আমি আমি ভিডিওগুলো আমি ফলো করি আপনার লেখা আমি ফলো করি কিন্তু আপনি আমাকে একটু বলেন তো যে এনসিপি আসলে রাজনীতিটা কেমনে করতো তোলে বাংলাদেশে যেই রাজনীতি বিএনপি আওয়ামী লীগ জামায়াত ইসলামী জাতীয় পার্টি আমাদেরকে যে রাজনীতির মধ্যে দিয়ে নিয়ে গেছে রাজনীতিটাকে যেই জায়গায় নিয়ে গেছে সেই জায়গায় এনসিপি আসলে কি করতো আপনি দেখেন এনসিপি চৌষট্টিটা জেলা ঘুরছে আমি এনসিপির লোকজনের সাথে কথা বলি এনসিপির লোকজন আমার সাথে কথা বলে আমি এখন আর তত বলতে চাই না ওদেরই অনেকে আমার সাথে কথা বলে আমি জানি ওরা কিন্তু পয়সা বাঁচানোর জন্য সরকারি ফেসিলিটিগুলিতে গুলিতে থাকছে সার্কিট হাউস ডাক বাংলো এগুলিতে থাকছে তারপরেও কিন্তু অনেক টাকা খরচ হচ্ছে সেই টাকাগুলি কোত্থেকে আসবে আসলে এই টাকাগুলি কিন্তু নিয়ে ওরা নেসেসারিলি ওদের পকেটে ভরতেছে না জাহেদ হ্যাঁ তাহলে এখন ওরা কি মানে রাজনীতিতে কিভাবে করবে এখন কি এই পদযাত্রাটা না কইরা ওদের এটা মানে অনলাইনে করা উচিত ছিল এইটা কি তারা তারা আসলে এই সকল রাজনৈতিক দল সহ দেশের মানুষও এক প্রকার মেনে নিয়েছিল যে দু সাল পর্যন্ত চোখ বন্ধ করে আওয়ামী লীগ থাকবে এবং তারপরেও আরো পাঁচ বছর থেকে সেটা সেই একচল্লিশ পর্যন্ত গড়াবে কিনা সেটা নিয়ে নানান আহ তর্ক বিতর্ক বা কিছু কথাবার্তা হয়তো সমাজে বা রাজনীতির মাঠে চালু ছিল কিন্তু আঠাশ পর্যন্ত মোটা দাগে সকলেই হাসিনাকে মেনে নিয়েছে কিন্তু এর এমন একটি আসবে সেটা আজকে বুকে হাত দিয়ে সকলে যদি আহ যার কাছে নিজের কাছে নিজের সৎ থেকে আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে প্রশ্ন করে আমার মনে হয় তারা তাদের উত্তরটি পেয়ে যাবে আর যে কথাটি আপনি বলছেন যে খুব বেশি বোধয় আর পার্টিজন থাকা যাচ্ছে না খুব বেশি বোধহয় মনে হচ্ছে না তার কারণ সম্ভবত এই ধাক্কাটি এই ধাক্কাটি না আমার মনে হয় দিয়ে গেছে আমি যদি একজন ব্যক্তিগত রাজনীতিবিদের বা একজন রাজনৈতিক ক্ষুদ্র কর্মী এবং একজন আইনজীবী মানবাধিকার কর্মীর চোখ দিয়ে পুরো ঘটনাটিকে দেখি আমার কাছে মনে হয়েছে কেবলমাত্র একটি নির্বাচন কেবলমাত্র মন্ত্রিসভার মুখগুলোর পরিবর্তন কিন্তু আমার কাছে মনে হয়েছে যে আমার চিন্তার জগতে যে বিরাট একটি ধাক্কা লেগেছে এই ধাক্কাটি আসলে সকলেরই কম বেশি লেগেছে কিন্তু এটার স্থায়িত্ব বা এটার ইম্প্যাক্ট এক একজনের জীবনে এক এক রকম হবে ধরুন আমার কাছে মনে হয়েছে যে একটি সুষ্ঠু নির্বাচন বাংলাদেশে যদি একটি সুষ্ঠু নির্বাচনের ধারাবাহিকতা থাকতো তাহলে কি হতো তাহলে দু সালে হাইলি লাইকলি বিএনপি সরকার গঠন করত এবং শেখ হাসিনা এবং আওয়ামী লীগ বিরোধী দলে বসতো